বঙ্গ বিজেপির দুই হেভিওয়েট নেতা সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছে, আর এর মাসুল দিচ্ছে দল। আগামী বিধানসভা নির্বাচনের আগে কার্যত রসাতলে যাচ্ছে দল। এবার এই অভিযোগ দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কাছে চিঠি লিখলেন বঙ্গ বিজেপির একাংশ। ইমেলের মাধ্যমে কেন্দ্রীয় নেতৃত্বকে পুরো বিষয়টি জানিয়েছেন তারা। সম্প্রতি বিজেপির একটি সাংগঠনিক বৈঠকে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাজির না থাকা নিয়ে কমফোর্ট প্রসঙ্গ তোলেন দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, দীর্ঘ সময় ধরে চলা সাংগঠনিক বৈঠকগুলিতে কমফোর্ট বোধ করেন না শুভেন্দু। জবাব দিতে দেরি করেননি শুভেন্দুও। বিজেপির দুই শীর্ষ নেতা দৌরত্ব নিয়ে দলের অন্দরেও চর্চা চলছে। বিজেপির একাংশ মনে করছেন দলের শীর্ষ নেতাদের প্রকাশ্য মতানৈক্য নিচু তলার কর্মীদের মনোবল ভেঙে দিচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক করতে বিষয়টি জানিয়ে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে চিঠি লেখেন বঙ্গ বিজেপি সংখ্যালঘু মোর্চার প্রাক্তন রাজ্য সহসভাপতি শামসুর রহমান। যদিও শামসুরের ইমেলকে গুরুত্ব দিতে চাইছেন না রাজ্য বিজেপির নেতৃত্ব। তাদের যুক্তি, শামসুর বিজেপিতে সক্রিয় নন, নিজেকে ভাসিয়ে রাখার জন্য মাঝে মধ্যে তিনি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে নালিশ ঠোকেন। তবে এ নিয়ে বঙ্গ বিজেপির কেউ আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া দিতে চাননি। তবে 2026 সালের বাংলার বিধানসভা নির্বাচনের আগে এই বিষয়ে কেন্দ্রীয় কমিটি কোনো পদক্ষেপ করুক, দাবি বঙ্গ বিজেপির নেতাকর্মীদের। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।